দুজন মিলে হাঁটতে হাঁটতে প্রচুর গরম লেগে গেল, তাই খেলনার দোকানে দেখতে পেলাম এরকম একটা মিনি ফ্যান। তো ভাবলাম যে একটু ফিরি ফিরি বাতাস খেয়ে নিই। দেখেন আমার অবস্থা।
একটু বাতাস খেয়ে নিলাম।
কিশোরী কিশোরী কিশোরী, এই কিশোরী।
অনেকেই বলবে যে দেখো কি রং লেগেছে মনে। সত্যি আজ আমাদের দুজনের মনে প্রচুর রং লেগেছে। আহা, একটা রঙের কি যেন একটা গান ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না, গানটা কিন্তু খুব গাইতে ইচ্ছা করতেছে। আমাদের মনে কিন্তু আজকে খুব প্রেম। এদিক দিয়ে আমার দুষ্টু স্বামীটা কী করলো তা একটু পরেই দেখতে পাবেন। সে একটা বেলুনওয়ালা দেখবেন, ওটা তার সাথে একটু প্র্যাঙ্ক করবে, ঠিক আছে? কিন্তু অবাক হয়ে গেলাম, বেলুনওয়ালা কিছুই বলল না।
যে ফুটাই ফেললো আপনার বেলুন, এই বেলুন এলো দাও।
এ মামা,
আমি কি ইচ্ছা করে ফুটাইছি?
এত শয়তানি বুদ্ধি কেন তোমার? ফুটাই ফেলছো ওনার বেলুনটা, দাও। এখন ওরা এখন বাইদা রাখেন, বাইদা রাখেন, ছুটাবো না, আমি চলে গেলাম। রাখো, চলে গেলাম, টাটা।
স্বামীকে বেঁধে রাখতে বললাম, কিন্তু তাই কি কখনো হয়? ওকে বেঁধে রাখলে কি আর আমি আসতে পারতাম? তাই ওকে নিয়ে চলে আসলাম আম মাখা খেতে।
হ্যাঁ হ্যাঁ দেন, একটু ভালোভাবে ঝাল ঝাল করে বানাই দেন।
নতুন বছরের নতুন আম মাখা, আহা, আম মাখাটা এত মজা ছিল যে কি আর বলবো। আর দেখেন পরিমাণের তুলনায় অনেক বেশি দিল, এত মজা লাগতেছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন।
সেই সেই মানে বছরের প্রথম ফল তো। আচ্ছা, এটা দিয়ে কি খাওয়া যায় বলো? এটা দিয়ে কি খাওয়া যায়? এটাতে তো আনারস খাওয়া যায়। এই যে এরকম একটা
হাত দেখাও, হাত দেখাও।
সেই প্রথম প্রথম যে আমটা ওঠে না, এই আমার ভর্তাটা এত মজা লাগে, একটু খেয়ে দেখবা
না, আমি খাবো না।
না? একটু খাও। আমি জানি তোমার মুখে পানি চলে আসছে, আমি জানি।
না, টক খাবো না।
গাইস, আপনাদের কাদের কাদের খেতে ইচ্ছে করতেছে বলেন তো? কার কার মুখে পানি চলে আসছে আমার মতো? হ্যাঁ করেন সবাই। আর এটার জন্য কিন্তু আমি দায়ভার না, কারো যদি কোনো সমস্যা হয়। কি হলো? I don't know, মনে হইতেছে যে আমি ওদের বিষ খাইতে দিচ্ছি। বিষ তো নাই, বিষ তো না। I don't know, I don't know, please.
না, আমি খাবো না। না না
আমি দেখবো তুমি আমাকে কত ভালোবাসো, এইটা তার প্রমাণ। বাসো না, একটু না, একটু নাও।
না,
আরে আর একটু খাও তো। এরকম ভাবে কেউ সাধবে না,
কাঁদবে রে,
সাধবে না। তার মানে এই যে সত্যি কথা বের হয়ে গেছে। উঠতেছেই না, উঠতেছে।
উঠতেইছি না।
সেই সেই, আরেকটু খাও, আরেকটু খাও প্লিজ। উফ, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, এবার চলে যাচ্ছি বাসায়। আর দিনের বেলা আসছিলাম, প্রায় আসরের পর পর আসছিলাম, এখন প্রায় এশার আজান দিয়ে দিচ্ছে সম্ভবত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই কাপল ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে। কেমন লাগছে তোমার আমার সাথে আজকে একান্ত ভাবে ঘুরে বলো? তার মানে ভালো লাগে নাই না?
ভালো লাগছে,
তাহলে বলতেছো না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, বলো ভালো লাগছে।
ভালো লাগছে, শিখাই দিছে।
মাথাটা গরম হয় না বলেন তো? আচ্ছা, বাসায় নিয়ে এই বিষয়টা দেখতেছি, তো কি করা লাগবে, কি শাস্তি দেওয়া লাগবে একটু জানাই দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।